নমস্কার দর্শক বন্ধুরা, Ani's mom চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো কুমড়ো পাতায় মোড়া ইলিশ মাছের পাতুরি। বৃষ্টির এই দিনে ইলিশ মাছের এই সিজনে ইলিশের ভিন্ন ধরনের রেসিপি কিন্তু খুবই মজাদার লাগে। এই চ্যানেলের ডেসক্রিপশান বক্সে কিন্তু দেওয়া থাকবে ভেটকি মাছের পাতুরি, রুই মাছের পাতুরি, কাতলা মাছের পাতুরি, আপনারা প্লিজ চেক আউট করে নেবেন। তো বন্ধুরা দেখুন, প্রথমে ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য নিয়ে নিয়েছি 4 পিস ইলিশ মাছ। ইলিশ মাছে আমি প্রথমে লবণ ও হলুদ মাখিয়ে রেখে দেব। লবণ হলুদ মাখিয়ে আমি 10 মিনিটের মতন রেখে দিচ্ছি। আর এই ইলিশ মাছের রেসিপি কিন্তু খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। 10 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে নিয়ে নিয়েছি হলুদ সর্ষে, কালো সর্ষে এবং 1 চামচ পোস্ত এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং কাঁচা লঙ্কা দিচ্ছি 3টে। সর্ষের সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা এবং লবণ দিয়ে পেস্ট তৈরি করে নিতে হবে, এতে করে কিন্তু তেতো ভাব থাকে না। তো দেখুন, আমি পেস্ট তৈরি করে নিয়েছি এবং ইলিশ মাছের উপরে দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি 1.5 চামচের মতো টক দই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে আর লবণ ব্যবহার করছি না। লবণ যেহেতু প্রথমে ব্যবহার করেছি সেজন্য আর লবণ দিচ্ছি না। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ইলিশ মাছের এই পাতুরি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে মশলা কিন্তু ভালোভাবে ম্যারিনেট হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু পাতুরিতে অবশ্যই করে ব্যবহার করতে হবে। ইলিশ মাছের পাতুরিতে কিন্তু এই সর্ষের তেল দিলে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। সর্ষের তেল দিয়ে আমি এইভাবে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি এবার 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। নিয়ে নিয়েছি পাতুরি বানানোর জন্য কুমড়ো পাতা। কুমড়ো পাতার পাতুরি কিন্তু খুবই ভালো লাগে। এখানে আপনারা কলা পাতার পাতুরিও বানাতে পারেন। আমি এখানে কুমড়ো পাতা দিয়ে পাতুরি বানিয়ে নিচ্ছি। জলে অল্প লবণ দিয়ে উষ্ণ গরম করে এই কুমড়ো পাতাগুলো কিন্তু জলে দিয়ে তুলে নিতে হবে। এরপরে আমি জল থেকে তুলে নিয়েছি। এবার আমি দেখুন এক সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে দিয়েছি। কুমড়ো পাতার এপিট ওপিট কিন্তু মাখিয়ে দিতে হবে। কুমড়ো পাতার উপরে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছের উপরে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সর্ষের মশলা এবং উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে কিন্তু ভালোভাবে মুড়ে নিতে হবে। প্রয়োজন পড়লে কিন্তু আরও একটা কুমড়ো পাতা নিয়ে ভালোভাবে দেখুন আমি মুড়ে নিচ্ছি। এতে করে মশলা কিন্তু বাইরে বেরোতে পারবে না, সেই জন্য আমি আরও একটা কুমড়ো পাতা ব্যবহার করে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু কুমড়ো পাতার মধ্যে ভালোভাবে মোড়া হয়ে গেছে। এবার আমি একটা সুতো দিয়ে কিন্তু ভালোভাবে বেঁধে নেব, যাতে করে না ভাজার সময় খুলে যায়। তো দেখুন, আমি কিন্তু এইভাবে ধীরে ধীরে করে কিন্তু এই সুতো দিয়ে বেঁধে নিচ্ছি।
এইভাবে কিন্তু এদিক ওদিক ভালোভাবে পেঁচ দিয়ে কিন্তু বেঁধে নিতে হবে। তো দেখুন বাঁধা হয়ে গেছে। আমি এবার একটা তৈরি হয়ে গেছে এক সাইডে রেখে দিচ্ছি। একটা তৈরি হয়ে গেছে, আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। কুমড়ো পাতার উপরে ইলিশ মাছের পিস দিয়ে এইভাবে মশলা, সমস্ত মশলা দিয়ে কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মুড়ে নেব। এই কুমড়ো পাতায় মোড়া ইলিশ মাছের পাতুরি কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা আপনারা চেষ্টা করবেন এই ইলিশ মাছের পাতুরি এইভাবে বানানোর। তো বন্ধুরা দেখুন ইলিশ মাছের পাতুরি কিন্তু একদম রেডি। এইবার কিন্তু ভালোভাবে ভেজে নেব। দেখুন চারটে পাতুরি কিন্তু এইভাবে আমি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান গরম করে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে কিন্তু এই পাতুরিগুলো দিয়ে দেব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পাতুরি কড়াইতে দেওয়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন এক পিঠ হতে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধুরা এখানে হাই টু লো ফ্লেমে রেখে দিতে হবে। হাই ফ্লেমে একদম রাখা যাবে না, তাহলে মাছগুলো এক সাইডে পুড়ে যাবে। তো চেষ্টা করবেন লো ফ্লেমে রান্না করে নিতে। তো এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু 5 মিনিট অন্তর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। আবারও দেখুন 5 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি। ঢাকনা খুলে কিন্তু আমি এপিট ওপিট ভালোভাবে উল্টে দিচ্ছি। এতে করে কিন্তু মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন গ্যাসের ফ্লেম একদম স্লোতে রেখে কিন্তু 15 মিনিটের জন্য এই পাতুরি বানিয়ে নিয়েছি। পাতুরি রেডি হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে নিয়েছি। এবার একটা কাঁচির সাহায্যে সুতোগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন আমি সুতো কিন্তু এপাশ ওপাশ ভালোভাবে কেটে দিচ্ছি। এইভাবে কিন্তু কেটে নিতে হবে। আর এই কুমড়ো পাতার পাতুরি কিন্তু খেতে খুবই মজাদার লাগে। এই পাতুরি গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। স্পেশাল কোনো দিনে লাঞ্চ কিংবা ডিনারের থালিতে কিন্তু এই পাতুরি যদি থাকে গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজাদার লাগে। তো বন্ধুরা দেখুন ভালোভাবে কিন্তু এই কুমড়ো পাতায় যে সুতো জড়িয়ে রেখেছিলাম সুতো ভালোভাবে কেটে দিয়েছি। এবার কুমড়ো পাতাগুলো খুলে দিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, পাতুরি কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এই কুমড়ো পাতায় মোড়া কিন্তু ইলিশ মাছের পাতুরি কুমড়ো পাতাও খাওয়া যায়। তো দেখুন বন্ধুরা, ইলিশ মাছের পাতুরি কিন্তু একদম রেডি হয়ে গেছে এবং ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার একটা আমি চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাবেন নতুন কোনো এক মজার রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।